সকলেই ভালো আছেন। আমরা এখন আছি আমপাতা মিট বাজারের সামনে। এখানে আজকে খুবই সুন্দর একটা অস্ট্রেলিয়ান বেশ বড় সাইজের একটা গরু আনা হয়েছে। তো গরুটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের একটা গরু, বেশ বড় সাইজের আর সুঠাম দেহের গরু, ঠিক আছে। আমরা এই গরুটা ভালো মতো আপনাদেরকে দেখাবো, তারপরে আমরা অনেক ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে সবকিছু জানাবো। হ্যাঁ, এই যে দেখাই গরুটা, এই দেখেন গরুটার সাইজটা দেখেন কতটা বড় আসলে। এই যে দেখেন আসলে গরুটা কিন্তু খুবই বড় সাইজের, বেশ লম্বা, হাইটও বেশ ভালো। এই গরুটার চেহারাটা একটু দেখাই, এই দেখেন, এই যে ওর চেহারাটা অনেক সুন্দর, আর সামনে চুলটাও দেখতে বেশ ভালোই লাগতেছে আসলে। তো অস্ট্রেলিয়ান গরু আসলে কুচ হয় না, কুচ হলে একটু বেশি ভালো লাগতো। তো আমরা কিন্তু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আচ্ছা, এটা কি গরু?
এটা অস্ট্রেলিয়ান গরু।
অস্ট্রেলিয়ান গরু না?
জি।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা অস্ট্রেলিয়ান গরু, বেশ বড় সাইজের। আচ্ছা ভাই, এটা কোন এলাকার?
এটা হলো শেরপুর।
শেরপুরের?
শেরপুরের থেকে নিয়ে আসছি আমাদের মান্ডায়।
আচ্ছা, ওটা শেরপুরের না?
জি, রাত্রে আসছে।
দেখ, রাত্রে আসছে না?
জি।
আচ্ছা, তো এটা তো অস্ট্রেলিয়ান গরু, বেশ বড় সাইজের। এটা ওজন কেমন হবে ভাই?
ওজন ভাই এটা 300 কেজি ওজন হবে।
লাইভ ওজন নাকি মাংস?
না, এটা মাংসের ওজন।
300 কেজি হবে না?
জি।
300 কেজির একটা গরু, আসলে বেশ বড়ই গরু। এটা দাঁত কয়টা ভাই?
এটা দাঁত 4টা।
চারটা হয়ে গেছে না?
হ্যাঁ।
চার দাঁতে গরু মোটামুটি ভালোই, মানে বড় বোঝাই যায়। তো গরুটা খুবই সুন্দর আসলে, বেশ হাইটওয়ালা গরু। এটা তো কালকে আসছে, আমি তো মানে ভাইরা বললোই, ঠিক আছে। এটা দাম কেমন পড়ছে ভাই?
এটার দাম পড়ছে 2,80,000 টাকা।
2,80,000 টাকা, হাসিল সহ, খরচ সহ?
হ্যাঁ।
খরচ সহ 2,80,000। আচ্ছা, এটা কবে কাটা হবে?
এটা 16ই ডিসেম্বরে।
16 ডিসেম্বরে কাটা হবে না?
জি।
তো 16 ডিসেম্বরে কাটা হবে। আসলে আপনারা জানেন যে 16 ডিসেম্বরে একটু মানে মাংস টাংস বেচা কিনা ভালো হয় নাকি, এই জন্য কাটা হবে।
হ্যাঁ।
আরো গরু আসবে তো নাকি?
আরো গরু আসবে আমাদের।
কি কি গরু আসবে? দেশি?
ষাঁড় আসবে, দেশি ষাঁড় আসবে, অস্ট্রেলিয়ান গরু আসবে, দামুর গরুও কাটি আমরা, সব মিলানো এভারেজ।
আচ্ছা আচ্ছা, সব মিলানো না?
জি।
আচ্ছা, মাংস কত করে দিতেছে এখন?
700 টাকা কেজি ষাঁড় গরু, 700 টাকা কেজি, দামুর গরু 650 টাকা কেজি।
ষাঁড়। ও, ষাঁড় নিলে 50 টাকা বেশি পড়বে, আর দামুর নিলে 50 টাকা কম আছে নাকি?
জি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো ভাইদের দোকান হচ্ছে এটা, বা একটু দেখাই গরুটা, তারপরে যাইতেছি। এই যে এটা হচ্ছে ভাইদের দোকানে যে আমপাতা মিট বাজার। হ্যাঁ, এখানেই গরুগুলো কাটা হয়, জবাই করা হয়। গরু কখন কাটা হয়? সকালে নাকি কয়টায়?
সকালে, সকাল 4টা, রাতে 4টায়।
রাতে 4টায় কাটা হয়।
হ্যাঁ
তো ভাই যারা গরু আসতেছে 16 ডিসেম্বর উপলক্ষে, তো ওই গরুগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করবো। তা আমরা তো এটা দেখালাম ভালো মতো। তো সত্যি কথা বলতে গরুটা আসলে খুবই বড় সাইজের গরু। সাধারণত হয়তো বা এত বড় সাইজের গরু কোনো দোকানে কাটা হয় না, ঠিক আছে? না কাটে অনেক অস্ট্রেলিয়ান গরু কাটে, কিন্তু এত বড় সাইজের কাটে না আসলে। এটা খুবই বড় সাইজের একটা গরু, আর দেখতেও সুন্দর। সবচেয়ে সুন্দর এটা চেহারাটা।
হ্যাঁ, আমাদের এখানে দেশি গরু আসে, বেশি অংশ দেশি গরুই আসে, খুব কম অংশ অস্ট্রেলিয়ান গরু আসে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আর দামও খাওয়াও না?
হ্যাঁ, দামুরও আসে।
তাই খাওয়াও না তো
না, গায়ে আসে খুব কম, গায়ে আসে না বলবো না, খুব কম।
কম। আচ্ছা আচ্ছা, গায়ে আসে কিন্তু খুব কম না?
হ্যাঁ
ঠিক আছে, তো ভাই কিন্তু কোনো কথা লুকায় নাই, যেটা সত্যি বলছে। যদি আপনাদের এখান থেকে মাংস নিতে চান তাহলে ভাইদের নাম্বার দিয়ে দিব, ভাইদের নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, জি হ্যাঁ, অর্ডার নেই, যে কয় মন লাগে।
অর্ডার নেন তো নাকি?
এই যেরকম 16ই ডিসেম্বরে আমাদের 1 টন অর্ডার আছে, 1000 কেজি দেওয়ানবাগি, এই অর্ডার আমরাই দেই।
আচ্ছা আচ্ছা, আপনারা দিবেন অর্ডার?
হ্যাঁ, এই অর্ডারও আমরা দেই।
হ্যাঁ
আর যদি যাদের লাগবে 1 টন লাগুক 2 টন লাগুক, গোছ আমরা দিতে পারবো খুব সীমিত লাভে।
আচ্ছা, সীমিত লাভে ভাইরা দিয়ে দিবে, ঠিক আছে?
জি,
তো ভাইরা অর্ডার নেয়, আপনারা যত কেজি অর্ডার লাগুক কোনো সমস্যা নেই, আপনারা নিতে পারবেন। আর সর্বনিম্ন কত টাকা মাংস বিক্রি করো?
সর্বনিম্ন 650 টাকা দামরের গোছ, আর হাড়ের গোছ বিক্রি করি 700 টাকা।
ও
কিন্তু আমাদের কাছে এতটুকু আবদার পাবে কাস্টমার আসলে যে চর্বিটা খুব কম দেয়, আর আমরা পানিতে চুবান দেয় গোছ বিক্রি করি না।
হ্যাঁ, এটা অনেকে করে রক্ত ধোয়ার জন্য।
হ্যাঁ,
তোমরা মানে যা আছে তাই নাকি?
আমাদের দোকানে আসবে, আইসা খারাপে কাস্টমার গরু কাটা দেখবে, দেখে যার যে পিস ভালো লাগে ওইখান থেকেই গোছ নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
কত করে কেজি? ও সাক্ষাৎকার তো।
ও আচ্ছা আচ্ছা। তো আসলে গরুটা দেখাইলাম, এই যে গরুটা এখন একটু বসে পড়ছে। গরুটা খুবই বড় সাইজের গরু, আসলে এত বড় সাইজের গরু তো আনে না অন্য অন্য দোকানে, তো ভাইরা আসলে আনে, ঠিক আছে?
700।
এরকম গরু কমানো নাকি?
এইরকম গরু খুব কমই আনে, দেশি গরু বেশি থাকে।
দেশি গরু বেশি থাকে, দেশি দামও তো দেশি সার।
হ্যাঁ, দেশি সার।
আজকে কখন আসবে গরু?
আজকে আস্তে আস্তে 4টা কি 5টা বাজবে।
মানে আজকে আসবে তো?
হ্যাঁ, আজকেই আসবে
তো আজকে আসবে, আমরা পারলে আবার দেখাবো। তো ভাইদের আমি কিন্তু এমনি বিস্তারিত ভিডিও দিইনি, তার আগে আমি কিন্তু ভিডিও দিয়েছি, মানে এমনি মাঝে মাঝে ষাঁড় গরু আনলে আমি ভিডিও দিতাম, আপনারা দেখছেন হয়তো শর্টস এর মাধ্যমে। তো এখন থেকে ভাইদের দোকানে রেগুলার ভিডিও আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাইরা যখন গরু আনবে তখন আমরা দেখাবো। আর এমনি গরুর মাথা কলিজা পায়ে এগুলো কেমন দাম?
এগুলা আমরা পায়া বিক্রি করি, ধরেন এই যে গরুর পায়া বিক্রি হয়ে গেছে অলরেডি, 3500 টাকা বিক্রি হয়েছে।
এটা এটা এটা। আচ্ছা, বড় গরু পা, হ্যাঁ।
যেরকম ছোট গরুর দাম ছোট, পায়ের দাম ছোট দাম রাখি।
আচ্ছা, মাথা কলিজা কেজি কত?
সর্বোচ্চ মাথা কলিজা, কলিজা হইলো 700 টাকা কেজি গোস্তের দামে, আর ফ্যাপসা বিক্রি করি 500 টাকা কেজি।
হ্যাঁ, আর মাথার মাংস।
যেটা মনে করেন ন্যায্য দাম, সব জায়গায় যা বিক্রি করে আমরা তাই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মাথার মাংস কত করে?
মাথার মাংস 450 টাকা।
450 টাকা, 6টি 500 টাকা রাখতেছে তোমরা কমায়া।
হ্যাঁ, না 450 টাকা, যেটা ন্যায্য দাম। বেনিজ্য চাইলে তো হবে না, একটা লোক তো খাইতে হবে কিনা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমরা গরু আনো কোন জায়গা থেকে সবসময়?
আমরা শেরপুর যাই, আমরা অনেক বিভিন্ন হাটে যাই, কেন আমাদের প্রতিদিন তিনটা, কমপক্ষে তিনটা গরু কাটা হয়।
ও আচ্ছা, প্রতিদিন 3টা করে গরু কাটা হয়।
হ্যাঁ,
আর বন্ধ থাকে কবে দোকান? বন্ধ থাকে কবে দোকান?
আমাদের দোকান বন্ধ খুব কমই থাকে, কিন্তু একটু অর্ডার বেশি করে গেলে তারপরের দিন আমরা একটু রেস্টে থাকি। তাই
আচ্ছা আচ্ছা, সেল কেমন হয় প্রত্যেকদিন?
সেল আলহামদুলিল্লাহ ভালো। এক হোটেলে আল্লাহর রহমতে আমরা 3 মণ করে প্রতিদিন গোশ দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা,
তার মধ্যে আমাদের এখানে গোশ নিতে হইলে সকাল 8টা থেকে 10টার ভিতরে আসলে গোশ পাবে।
নইলে গোশ শেষ হয়ে যায়।
হ্যাঁ, গোশ শেষ হয়ে যায়।
আচ্ছা, সকাল 8টা থেকে 10টা পর্যন্ত আসলে পাবে, নইলে আপনারা মানে মাংস পাবেন না, ঠিক আছে?
10টা পর্যন্ত আসলে গোশ পাওয়া যাবে।
মাংস শেষ হয়ে যাবে।
হ্যাঁ, না, আর শুক্রবারে ঠিক 12টা কি 1টা, হ্যাঁ, এর মাধ্যমে আসলে আপনারা মাংস পাইবেন।
হ্যাঁ, 12টা কি 1টা?
ইনশাল্লাহ চেষ্টা করব আগামীতে যে সারাদিন দোকান খোলা রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আজকে করে গরু গেছে?
আজকে আর 2টা কাটছি।
আচ্ছা, দুইটা কাটছো, মাংস নাই, শেষ।
জি, মাংস শেষ।
তো দুইটা গরু কাটছে, শেষ। আর ভাইরা তো বললো ভালো মাংস দিবে নাকি?
হ্যাঁ, যে আসবে আলহামদুলিল্লাহ ভালো মাংস পাবে।
তো আচ্ছা আচ্ছা,
এমনকি যে একবার আমার দোকান থেকে গোস্ত নিয়ে যাবে ওই আর কোনো সময় আমার দোকান থেকে ছুটবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। তো আপনারা দেখেন, ভাই বলে দিল যে মাঝে মাঝে গাই আসে, তবে সবচেয়ে বেশি আসে হলো দামুর আর দেশি সার। হ্যাঁ, তো ভাই কিন্তু কোনো কিছু লুকায় নাই, যে বলে নাই যে আমি সবসময় দেশি সার কাটি কিংবা আমি সার ছাড়া কাটি, এরকম বলে নাই, যে সত্যি ওটাই বলছে।
হ্যাঁ,
তো যদি ভাল লাগে বা ভাইয়ের কথা শুনে বা গরু দেখে ভাল লাগে, তাহলে ভাইদের এখানে মাংস নিতে পারেন। আর এখানে আসবে কি হবে দর্শক?
আসবে এখানে মুগদা বিশ্ব রোডের একটা সিএনজি আছে ওখানে, বা অটো রিক্সা আছে, ওনাদের বললেই চলবে যে মান্ডা সর্দারবাড়ি মসজিদ, জামে মসজিদের সামনে যাব, তার অপর সাইডে আমাদের আমপাতা মিট বাজার দোকান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো বললে কেউ দেখা দিবে তো নাকি?
হ্যাঁ, অবশ্যই দেখা দিবে।
আচ্ছা, তুমি দর্শকদের জন্য কিছু বলে দাও।
দর্শকের জন্য এতটুকু উপকার, আমার দোকানে আসলে খুব ভালোভাবে গোশ দিব, আর আলহামদুলিল্লাহ ওনারা এসে কখনো ঠকবে না।
হ্যাঁ।